খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলুন অ্যাপেলের জ্যাম। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় অ্যাপেলের জ্যাম। তার জন্য সবার প্রথম আমরা নিয়ে নিয়েছি চারটি অ্যাপেল। অ্যাপেলটিকে ভালো করে ধুয়ে নিতে হবে আর ভালো করে মাঝখান দিয়ে কেটে নিয়ে আমরা খোলাটা ছাড়িয়ে নেব এবং ভিতরের দানাটিও আমরা পরিষ্কার করে নেব। এখন তো আপেলটা বেশি পরিমাণ পাওয়া যাচ্ছে, তাই এটা একবার বানানোই যায় বাড়িতে। দেখুন আমরা খুব ছোটো ছোটো করে কেটে নিলাম। যেহেতু আমরা ন্যাচারাল কালার ব্যবহার করব, তাই আমরা একটি বিট নিয়েছি আর বিটটাকে আমরা ম্যাশ করে নিচ্ছি। যেহেতু আমরা এখানে চারটি অ্যাপেল নিয়েছি, তাই আমরা ছোট্ট দেখে একটি বিট ব্যবহার করেছি। আপনারা যে যেমন আপেল নেবেন সেরকমই বিটের পরিমাণটাও দেবেন, যাতে কালারটা ভালো আসে। ব্যাস, দুটিকে একসাথে সেদ্ধ করে নিতে হবে। তারপর মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। ব্যাস, এবার এটিকে ছেঁকে নেওয়ার পালা। আর আমরা একটি লেবুও ব্যবহার করছি। কোন সময় লেবুটা অ্যাড করব সেটা আমি পরে জানিয়ে দিচ্ছি। যেহেতু আমরা বেশ কয়েকদিন স্টোর করব ভেবেছি, তাই লেবুটা অ্যাড করছি। আপনারা চাইলে সাইট্রিক অ্যাসিডও ব্যবহার করতে পারেন। ব্যাস, আমাদের ছাঁকা প্রায় হয়ে এসেছে। এবার আমরা একটি প্যানের মধ্যে এটা দিয়ে দেব। ভালো করে নাড়তে চাড়তে হবে যাতে তলায় ধরে না যায়, আর গ্যাসের আঁচটি কিন্তু মিডিয়ামে রাখতে হবে। পনেরো মিনিটের মতো আমরা এভাবেই ফুটতে দেব। তারপর অ্যাড করব চিনি। যতটা আমরা আপেল নেব ততটাই কিন্তু চিনি অ্যাড করতে হবে। চিনিটা অ্যাড করার পরেও ভালো করে এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় বসে না যায়। ব্যাস, সেই বলেছিলাম আমরা একটা লেবু নিয়েছি, এই সময় এবার লেবুটা অ্যাড করে দিতে হবে। লেবু অ্যাড করে একটু নাড়াচাড়া করতে হবে যাতে সব জায়গাটা সমভাবে পায়। চাইলে সাইট্রিক অ্যাসিডও ব্যবহার করতে পারেন, এটা তো আগেই বলেছি। তারও আবার একটা পরিমাণ আছে, সেটা জানতে হবে। তবে চারটি অ্যাপেলের জন্য আমরা এখানে একটি লেবু নিয়েছি ঠিকই, কিন্তু ব্যবহার করেছি অর্ধেকটা। ব্যাস, একটু ঠান্ডা করে বোতলের মধ্যে রেখে দিলেই প্রস্তুত হয়ে গেল অ্যাপেলের জ্যাম। এবার পাউরুটি নিয়েছি, আর পাউরুটির মধ্যে দিয়ে স্বাদ গ্রহণ করার পালা। রুটি, পাউরুটি সবার সাথেই খাওয়া যায়। আমরা পাউরুটি দিয়ে স্বাদ গ্রহণ করব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে। এই যে অ্যাপেলের জ্যামটা আমরা বাড়িতে বানালাম, এটা বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো, কারণ বাজার থেকে কিনে খেলে এর মধ্যে প্রিজারভেটিভের পরিমাণটা বেশি থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।